আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে।
বাতিল করা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন।
বাতিল করা করতে হবে। আওয়ামী লীগের চামড়া তুলে দেব আমরা।
তুলে দেব আমরা, আওয়ামী লীগের চামড়া তুলে দেব আমরা, ছাত্রলীগের চামড়া।
ছাত্রলীগের চামড়া তুলে দেব আমরা। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে।
বাতিল করা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, চলো রে, চলো, চলো রে, চলো।
আগুন জ্বালো।
আওয়ামী লীগের নিবন্ধন
বাতিল করা করতে হবে,
বাতিল করা করতে হবে।
আওয়ামী লীগের নিবন্ধন।
Action to action, action to action, Awami লীগের বিরুদ্ধে
Direct action, direct action. ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্রলীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে।
বাতিল করা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন।
আওয়ামী লীগের নিবন্ধন
বাতিল করা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন।
বাতিল করা করতে হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আওয়ামী লীগের চামড়া ছাত্রলীগের চামড়া আওয়ামী ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে।
তুলে দেব আমরা, তুলে দেব আমরা। শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। বাতিল করা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন।
লাতে লাকি, লাতে লাকি,
তুলি হাসিনা, তুলি হাসিনা,
কাতে জাফর ইকবাল,
তুলি হাসিনা, তুলি হাসিনা,
আতে আনিসুল হক,
তুলি হাসিনা, তুলি হাসিনা,
আতে আনিসুল হক,
তুলি হাসিনা, তুলি হাসিনা,
লাতে লাকি,
তুলি হাসিনা, তুলি হাসিনা,
কাতে জাফর ইকবাল,
তুলি হাসিনা, তুলি হাসিনা,
কাতে জাফর ইকবাল,
তুলি হাসিনা, তুলি হাসিনা,
লাতে লাকি,
তুলি হাসিনা, তুলি হাসিনা।
শাহবাগীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ছাত্রলীগের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Action to action,
Direct action,
Awami লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্রলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আওয়ামী লীগের নিবন্ধন
বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে।
ছাত্রলীগের নিবন্ধন আওয়ামী লীগের নিবন্ধন Action to action,
Direct action, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শেখ হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
করে চালো
আগুন জ্বালো।
আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের নিবন্ধন
ডাইরেক্ট অ্যাকশন। বাতিল করা করতে হবে,
বাতিল করো করতে হবে।
আওয়ামী লীগের নিবন্ধন।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি,
ঢাকা ঢাকা। ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, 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 ঢাকা ঢাকা।
এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো করতে হবে।
বাতিল করা করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে,
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো করতে হবে।
আওয়ামী লীগের নিবন্ধন।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেখ হাসিনার ফাঁসি চাই।
তাই ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।